আপনারা শাকিলা বোন সবসময় কিন্তু আমেরিকার অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি দেখায় ভাই বোনেরা, তেমনই আজকেও একটা সুন্দর জায়গায় আপনারা লিয়াইছি। দেখতে পাচ্ছেন পিছনে টুপির মতো কিছু একটা হচ্ছে, তাহলে এই জায়গায় দারুণ একটা বিষয় আছে ভাই বোনেরা, আজকে সেটাই দেখাবো। এক এক দেশের কালচার এক এক রকমের, এক এক দেশের শীতের সময় এক এক রকম কাজ করে। তো আমাদের দেশে যেরকম শীতের সময়ে কত কিছু করে, আমেরিকানরাও তেমনই করে। আজকে সেটাই দেখাবো এই ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটা ভালোই লাগবে নি। আপনার শাকিলা বোন যেখানে আর ভিডিও সুন্দর হবিলা তাই কি হয়, চলেন ভিডিওটা শুরু করা যাক, ভালোই লাগবে নি দেখি।
এই জায়গাটাতে এই যে মানুষজন ভিড় জমাইছে কিসের জন্য জানেন? একটা চাইনিজ আপা তাদের খাদ্য সম্পর্কে এদেরকে ধারণা দিচ্ছে যে আমার খাবার এরকম মান, আপনারা খাইতে চাইলে পারে এখনই টেস্ট করতে পারেন, এখানে ফ্রি ফ্রি টেস্ট করে তারপরে আপনারা খাবার নিতে পারেন। তো ওরা সবাই তার কথাগুলো শুনতেছে। ও কি এই সকালে আপনারা মেলা ধরনের দোকানপাট দেখতে পাবেননি, আর যে জিনিসপত্রগুলো দেখতে পাবেন সবগুলো হচ্ছে বাড়ি থেকে তৈরি করা। কারণ কি এরা নতুন নতুন বিজনেস শুরু করছে, তো নতুন বিজনেস যেহেতু তো মানুষের কাছে তো পৌঁছানি লাগবে, সেই কারণে এত সুন্দর একটা মেলার আয়োজন করে শীতের সময়। পিঠা বলেন, অন্যান্য জিনিস বলেন, সব কিছুরই। তখন মানুষ যখন আসে, আসার পর মানুষকে রিকোয়েস্ট করে একটু খায়া দেখো, আমার জিনিসটা খুবই ভালো। তখন মানুষ খায়া দেখে যে আসলে তো ভালো, তখন মানুষ আবার কিনে, বুঝছেন? এইটা হচ্ছে এই দোকান, এই দোকানগুলার মানে বিশেষত্ব। আর এত মজার মজার খাবার আর এত মজার মজার জিনিস যেগুলা দেখলে পারে নিজেরও ভালো লাগে। আর আমার সবচেয়ে ভালো লাগতেছে কি, শীতের সময় বাংলাদেশে যেরকম আমরা হাটে যাইতাম একেবারে শীতের কাপড় চোপড় পরে ঠান্ডা কনকনে ঠান্ডা উ করতে করতে, ঠিক তেমনই এই জায়গাটাতেও এই আমেরিকানরা আসে। এই দেখেন এখানে না বিভিন্ন জাতের মিষ্টি বিক্রি হচ্ছে। তো উনি আমাকে বলছে একটু খায়া দেখো প্লিজ। এরা না খুবই জোর করে যে একটু খায়া দেখো না আমারটা। দেখেন কোন দেশের মি
নাম হচ্ছে কুনাফা, right?
Kunafa.
Afghanis,
No, Egyptian, Egyptian.
Egypt, Egyptian, okay.
This Turkish, this Egyptian, Egyptian, this Turkish, Egyptian, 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 and this Turkish.
O এটা Turkish, এটা Egyptian, Egyptian, আর এটাও হলো Turkish.
Baklava, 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 baklava.
What is name? Baklava.
Yes, Turkish baklava.
এটা হচ্ছে তুর্কিশের বুকলাফা। এটা কি? হাই, ও এইগুলা কি বানাইছে? কি বিটা এটা?
এটা বেল।
পাথর দিয়ে বানাইছে, খুবই সুন্দর তো। হচ্ছে এই ইয়েতে লাগায় রাখে, উম এই যে লাইট, এটা সুন্দর।
এই সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো কিন্তু ইনারাই তৈরি করছে। আর এই দুই বয়স্ক মানুষ ইনারাই যে ফড়িংগুলো বিক্রি করতেছে, আয়ন একটা কিনছে, সাথে তারা একটা ফ্রিও দিছে। আয়ন তো মহা খুশি। সত্যি কথা বলতে আমেরিকান বৃদ্ধরা কিন্তু খুবই ভালো, ওরাদের মন মানসিকতা অন্যরকম।
দেখেন
মেলার কিন্তু এখন টাইমও ধরা আছে, একটার মধ্যে এই মেলাটা কিন্তু বন্ধ হয়ে যাবে, এরপরে আর এখানে কোনো দোকানপাট থাকবে না।
এই
মেলাতে কোনো রকম সমস্যা যাতে না হয় সে কারণে পুলিশ এসে কিন্তু থাকে, যতক্ষণ মেলা থাকবে পুলিশও থাকবে, মেলাও শেষ পুলিশও চলে যাবে।
বলেন সুন্দর না জায়গাটা? এদের কালচার এক এক দেশের এক এক রকম কালচার, এক এক রকম ইয়ে। বাট শীতের সময় আমরা যেমন সকালবেলা হাট বসাই, এরকম সুন্দর সুন্দর জিনিসপাতি বিক্রি করি, এখানেও সেম তাই। কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভাই বোনেরা, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করেন, কারণ এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার না করেন তাই কি হয় কন? তাহলে কি মন ভালো লাগে কন? ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।